আব্বা ও আব্বা।
কি রে বেটা?
আচ্ছা আব্বা, দাদা কালো, কাকা কালো, বড় ভাই কালো, আবার আম্মাও কালো।
তো কি হয়েছে?
আব্বা সত্যি করে কও তো, আমি কি তোমার সওয়াল?
আমি ঠিক কইতে পারবো না, তবে তোর মা কইতে পারবো।
আব্বা।
কি হয়েছে রে?
তুমি আমাকে এখনই আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দাও।
আইসে ঢেমনা, নুন আনতে পান্তা ফুরাই সংসারত, আর 17 প্রো ম্যাক্স কিনবে।
কেন? ওই কুদ্দুসের মিয়া কিনলো, ওই মকসেদের মিয়া কিনলো, আর আমি কিনবার চাইলে দোষ?
ওরা কিনিছে, ওরা বেডি সওয়াল খুঁজলে দেখে গা, ওরা দুই সারে কক্সবাজার যায়। তুই কি বেডি সওয়াল যে কক্সবাজার যায় আইফোন পাবো?
চাচা।
কিরে ভাতিজা?
তুই কি তোর ভবিষ্যৎ দেখতে চাসু?
হু ভাস্তা, হু দেখবার চাই তো।
তাহলে তুই চোখ বন্ধ কর, তোর ভবিষ্যৎ দেখাছি।
আচ্ছা ঠিক আছে।
তা কি দেখবার পালু?
খালি অন্ধকার।
তাহলে তোর ভবিষ্যৎ অন্ধকার।